আমরা সুন্নাহ গ্রুপও ইনশাআল্লাহ সেল শুরু করে দিছি। Summer sale 25% off, 15 pound, 20 pound করে বেচেছি। এটা আমরা 2 for 25, এটা more than 25% sale. Butterfly Sara long dress, এগুন খুব ভালা সফট শিফনের কালেকশন, সারা রেল 25। এক লগে 10টা, 15টা, 20টা নিলে তারা আরও ডিসকাউন্টে দিয়ে দিলে এরকম। এই সারা কালেকশনগুলো আপনার 25। More than 5000 pieces already আমরা সেল করছি ও বেলুন স্লিভের মাঝে। ভেরি নাইস কালারের মাঝে চারটা কালার আছে। ট্রাস্ট মি, এটা লাস্ট উইক গেছে, আরও লাস্ট উইক গেছে। এটা নিজস্ব কাস্টমাইজ করি আমরা আনছি, নিজে কাস্টমাইজ করি দুবাই থেকে বানাই আমরা ম্যানুফ্যাকচারিং করি আমরা নিজে আনি। মরক্কন তুব সব 20 পাউন্ড। এগুলো প্রিমিয়াম কটন। আপনি দেখুক খাজর তো দেখুক, খাজর মান দেখুক, 15 পাউন্ড করে লাগাই দিছি। খাজর <laughs> দেখরা তো রানি। সাধারণত কালেকশন আছে দেখুক। আমরা সেল রাখছি 25% up to, but এর চেয়েও বেশি ভালা প্রাইসে আমরা দিলাম। সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত আমরা সেলটা আমরা কন্টিনিউ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বেথনালগ্রীন সুন্নাহতে আপনাদেরকে স্বাগতম। আমরা সুন্নাহ গ্রুপও ইনশাআল্লাহ সেল শুরু করে দিয়েছি। Summer sale 25% off. Maximum আমরা আইটেমের মাঝে more than 25% sale, আলহামদুলিল্লাহ। ওকা ভিতরে আমরা দেখাই, ওদিকে তিনটা রেল আছে এখানের মাঝে। এটা যেটা 15 পাউন্ড, 20 পাউন্ড করে বেচেছি, এটা আমরা 2 for 25, 2 for 10, এরপর আপনার 2 for 15ও এখানে আছে। যারা শপিং করার লাগে আইরা, সেল আলহামদুলিল্লাহ ম্যাসিভ শুরু হয়েছে আমরা। এটা হলো গিয়ে আপনার বাটারফ্লাই, এটা আগে 45 আছিল, এখন 33। কটন, এটা 33, এটা কটনের ড্রেস, এটা 15 পাউন্ড করি। ভিতরে আছে, আমরা আরও দেখাইমু ইনশাল্লাহ। ও দেখুক, এটা আগে 85 আছিল, 60 পাউন্ড, এটা more than 25% sale. এগুলো সারারা, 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 এটা খুব সুন্দর সুন্দর colour, nice, very nice colour. সবগুলোর সাইজও আছে অ্যাভেলেবল, খুব ভালো আছে। সারা লং ড্রেস, এটা আপনার 80 পাউন্ড আছিল 55, 75 পাউন্ড আছিল 55, 60 পাউন্ড আছিল 40, 60 পাউন্ড আছিল 40। এটা খুব নাইস কালেকশন আলহামদুলিল্লাহ। আমরা ই রেলটা সারা আমরা 25 রাখি, যদি এখানে প্রাইস লাগাইল নাই, ই সারা রেল 25। এগুন খুব ভালা সফট শিফনের কালেকশন। এরপরে কালারগুলো দেখুন যেন মাসুম ভাই, খুব নাইস ওয়ান্ডারফুল কালার, সারা 25 পাউন্ডে আমরা ড্রেস লাগাই দিছি। যারা বেশি কালেকশন বাই করা, এক লগে 10টা, 15টা, 20টা নিলে তারা আরও ডিসকাউন্টে দিয়ে দিলে এরকম। আবায়াও দোকা, ই সারা কালেকশনগুলো আপনার 25। এটা হইলো গাড়ি বেলুন স্লিভ 25, সারা কালেকশন 25। কালার দেখুক, এটা কালার ইউনিক কালার হল। এটা আপনি সারা অর্গানজার মাঝে যে এটার more than 5000 pieces already আমরা সেল করছি ও বেলুন স্লিভের মাঝে। এত ডিমান্ড, আমরা এটা প্রাইস 25 রাখি দিছি। এরপরে যারা বিয়া লাগি অর্ডার দিরা বা নিরা, colour very nice, wonderful colour.
এগুলা আছে দেখউক্কা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 কালারর খালি বেলুন স্লিভ আছে আপনার, 13 কালারর খালি বেলুন স্লিভ রাখছি আমরা, টু ডিফারেন্ট ডিজাইনর মাঝে। ও দেখউক্কা একটা নয়া কালেকশন আছে, এটা সাতটা কালারর মাঝে, সাতটা কালার মাঝে। ও দেখউক্কা এগুলো সারা, ইটা 25 করি অল the way sale হয়, কিন্তু আমরা 15 পাউন্ড ফ্ল্যাট রেট রাখি দিছি। এগুলো three pieces premium zoom material, guaranteed দিলাম। কেউ যদি দেখিয়া কয় এটা সিঙ্গল মেটেরিয়াল, এটা জুম মেটেরিয়াল, খুবই উন্নত মানের একটা কাপড়, জুমের মাঝে প্রিমিয়ামটা রাখছি আমরা। এগু 15 পাউন্ড করি। ও দেখউক্কা, এগুলা কটনের মাঝে, এটা 33, আগে 45 করি বেচিছি, এটা 33। দেখউক্কা, এগু নয়া কালেকশন আইছে, এগু ব্র্যান্ড নিউ কালেকশন। আপনে ইউকের মাঝে কোনো ই ডিজাইন দেখাইতে পারতেন না। আমি নিজে কাস্টমাইজ করে ডিজাইন করি, আমি নিজে ডিজাইন করি। এখন আমি আনি, কোনো কপি ডিজাইন আমরা টিকটকও দেখি এটা আনি না আমরা। এটা আমরারে অনেকে কপি করছইন, বাট আমরা কেউর কাছে কপি করছি না। ও দেখউক্কা, এটা আমার নিজের ডিজাইন। এটা 33, আগেও দেখউক্কা 40 পাউন্ড আছিল আগে, এখন 33। ও দেখউক্কা, এখন কালার দেখউক্কা, এটা ভেরি নাইস কালারের মাঝে চাইরটা কালার আছে। ও দেখউক্কা, এটা নয়া ডিজাইন, পিছনে কাজ। এটার মাঝে আপনার ইনার এবং ইনসাইড প্রিমিয়াম আমরা নিদা মেটেরিয়াল রাখছি। ইনার এবং ইনসাইড দুইটা আমরা দুইটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে। এরপরে দেখউক্কা, এটার মাঝে নতুন কালেকশনের মাঝে আরেকটা আছে দেখউক্কা, কালারগুলো দেখউক্কা, খুবই নাইস, ইউনিক, সব 33। এটার মাঝে আগে একটা কালার দেখাইছি, নয়া আর একটা কালার। এটা নয়া কালার, লাস্ট উইক আইছে, ট্রাস্ট মি, এটা লাস্ট উইক আইছে, ওটা লাস্ট উইক আইছে, ওটাও লাস্ট উইক আইছে। তিনোটাও দেখউক্কা কালার আমরা নয়া, আমরা ডিসপ্লে করি আমরা সেল প্রাইসও লাগাই দিছি। এটা 45 আছিল, এটা নিজস্ব কাস্টমাইজ করি আমরা আনছি। এটার মাঝে একটা হইল গিয়ে আপনার গ্রিন, আর একটা হইল গিয়ে আপনার নেভি ব্লু। খুবই খুবই সুন্দর। কিছু আমার দবার করিয়া দেখউক্কা, সবগুলা কালেকশন আলহামদুলিল্লাহ। এটা তো আপনি দেখাইছি, এটা 60 পাউন্ড আছিল, আউট অফ 50 পাউন্ড। যেটা মাঝে তিনটা কালার দেখাইছি, ওর একটা কালার, চাইরটা কালার। এগুলা সবগুলা আপনার কটন, সবগুলা ফ্ল্যাট রেট আপনার 33 পাউন্ড। কেউ যদি তিনটা চারটা নেন, আমরা অন ডিসকাউন্টে আরও দিই। আর ওটা এটা নয়া কালেকশন আমরা, এটা 50 পাউন্ড আছে, 40 পাউন্ড। এটা কিন্তু প্রিমিয়াম নিদা, ইনসাইড এবং দেখউক্কা ইনসাইড সমান মেটেরিয়াল, প্রিমিয়াম আমরা কোয়ালিটি ইউজ করছি আমরা। আমরা যে কালেকশনগুলো লইয়া আইছি আলহামদুলিল্লাহ, উন্নত মানের কালেকশন, উন্নত মানের ডিজাইন অ্যাভেলেবল। আমি ট্রাস্ট করি, ইউকের মাঝে বিগেস্ট আবায়া কালেকশন এবং ড্রেস কালেকশন আমার কাছে আছে। এখানে আবায়া আরও কালেকশন আছে, এগুলো আমরা সেল প্রাইস রাখছি। আমরা তবুও আমরা ফ্ল্যাট রেট 20 পাউন্ড করে দিচ্ছি। এগুলো কাস্টমাইজ ডিজাইন, আমরা নিজস্ব। আপনি কালার দেখউক্কা, মাসুম ভাই দেখউক্কা, কত সুন্দর কালার আমরা লইয়া আইছি। আমার কিন্তু কালার আপনারে আমি দেখাইলাম।
এটা আপনার নর্মাল আপনার ইয়ামিনি থুব, এটা সব আপনার সেল প্রাইস লাগাই দিছি। তো কালারগুলো দেখো আপনি, মরক্কন থুব সব 20 পাউন্ড। অল the আবার আপনার মরক্কন থুব 20 পাউন্ড এবং নর্মাল থুব আমরা 20 পাউন্ড সেল। দেখো কালার দেখো। এরপর ও যে একটা দেখা, এটা আপনার তিনটা কালার আছে, একটা হইল গিয়ে আপনার সাদা, একটা আছে আপনার ক্রিম, আর একটা আছে গোল্ডের মাঝে। আমি দেখাই আপনাকে, গোল্ডের মাঝে আর একটা কালার আছে, ও কালারের মাঝে গোল্ড আছে। এটা একটা কালার গোল্ড। এগুলো আমরা নিজস্ব ব্র্যান্ড, আমরা নিজে কাস্টমাইজ করি দুবাই থেকে বানাই, আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমরা নিজে আনি। হিউজ কটনের কালেকশন আমরা আছে। এগুলা আপনার আমরা 25 পাউন্ড করে আমরা সেল করছি, এখন আমরা 15 পাউন্ড করে লাগাই দিছি। এগুলো প্রিমিয়াম কটন, আপনি দেখুক খাজর যে দেখুক, খাজর মান দেখুক, ভিতর দিয়ে এগুলো যে আপনার এমব্রয়ডারি আছে, কোনো প্রিন্ট নাই, এগুলো এমব্রয়ডারি করা খুব উন্নত মানের কাপড় রাখছি। সবগুলো কালেকশন আসলে যাও দেখাইমু খালি সুন্দর লাগবো। দেখুক আমরা বাটারফ্লাই যে কালেকশনগুলো দেখুক, খাজর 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 <laughs> দেখরা তো রানি, এগুলো খুবই সুন্দর ডিজাইন আপনার রাখা হয়েছে। সাদা যদি কেউ চান, সাদার মাঝেও কালেকশন আমরা, সাদার মাঝেও কালেকশন আছে দেখো। কটন, বাটারফ্লাই, নিদা, জুম, সব ধরনের মেটেরিয়ালের অত্যন্ত সুন্দর কালেকশন আমরা সুন্নাহ ডিজাইনের সব আমরা রাখছি। আপনারা যারা সামার সেলের লাগে রেডি হয়ে গেছেন, আমরা সেল রাখছি 25% up to, but এর চেয়েও বেশি ভালো প্রাইসে আমরা দিলাম। আপনারা কমিউনিটি সকলেরও কইরাম, আপনারা সবই বেথনালগ্রীন সুন্নাতে আসুন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে শপিং করুন। ইনশাল্লাহ আমরা যথেষ্ট আপনার সার্ভিস দিমু। ফুল সামার হলিডে টাইমটা আমরা সেল রাখি দিছি, সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত আমরা সেলটা আমরা কন্টিনিউ করবো।